আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে পাহাড় ধসের সতর্কতায় মাইকিং, প্রস্তুত দুইশো সাতষট্টি আশ্রয়কেন্দ্র। কেএনএফের প্রধান নাথান বমের অন্যতম সহযোগী লুসাই গ্রেফতার। Kaptai নতুন এসিল্যান্ড হিসেবে স্বরূপ মুহুরীর যোগদান। রাঙামাটি মেডিকেল কলেজ ছাত্রলীগের নেতৃত্বে তন্ময় সিরাজ। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে পাহাড় ধসের সতর্কতায় মাইকিং, প্রস্তুত দুশো সাতষট্টি আশ্রয় কেন্দ্র। আবহাওয়া অধিদপ্তরের জারিকৃত চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের ফলে পাহাড়ি এলাকায় সম্ভাব্য ভূমিধস সহ যাবতীয় ক্ষতি এড়াতে এবং পাহাড়ের ঢালে বসবাসরতদের সচেতন করতে মাইকিং করেছে রাঙামাটি জেলা প্রশাসন। গতকাল রাত থেকে সহকারী কমিশনার ভূমি রুবাইয়া বিনতে কাশেম এবং জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শিবশঙ্কর বসাকের নেতৃত্বে জেলা প্রশাসনের একটি বিশেষ টিম শহরের ঝুঁকিপূর্ণ রূপনগর, শিমুলতলী, লোকনাথ মন্দির সংলগ্ন পাহাড়ের ঢাল সহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকায় সচেতনতামূলক প্রচারণা চালায়। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ত্রিশে জুন বিকেল চারটা থেকে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফলে পাহাড়ি এলাকায় ভূমিধসেরও আশঙ্কার কথা জানিয়েছেন তারা। ভারী বর্ষণ শুরু হলে ভূমিধসের ঝুঁকি এড়াতে পাহাড়ের ঢালে বসবাসরতদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়া অথবা আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। রাঙামাটি পৌরসভা নয়টি ওয়ার্ডে তেইশটি এবং রাঙামাটি জেলায় মোট দুশো সাতষট্টিটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। রাঙামাটি আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য মতে রাঙামাটি জেলা গত চব্বিশ ঘন্টায় সাতাশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। জেলা প্রশাসনের তথ্য মতে রাঙামাটিতে ঝুঁকিপূর্ণ এলাকায় পাঁচ হাজার পরিবারের প্রায় বিশ হাজার মানুষ বসবাস করছে। কেএনএফ এর প্রধান নাথান বমের অন্যতম সহযোগী লুসাই গ্রেফতার। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের প্রধান নাথান বমের অন্যতম সহযোগী লাল বেশাই লুসাইকে গ্রেফতার করেছে র্যাব। রোববার র্যাব পনেরো কক্সবাজারের পক্ষ থেকে দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। র্যাব সূত্রে জানা যায়, শনিবার বান্দরবান সদর উপজেলার সুয়ালক ইউপির ছয় নম্বর ওয়ার্ডে বেথানিপাড়া এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করে র্যাব। এই সময় রুমাই সোনালী ব্যাংক শাখায় ডাকাতি, অস্ত্র ও আনসার সদস্যদের অস্ত্রগুলি লুট, ব্যাংক ম্যানেজার অপহরণ মামলার অন্যতম আসামি এবং কেএনএফ এর প্রধান নাথান বমের অন্যতম সহযোগী লাল বেশাই লুসাইকে গ্রেফতার করে র্যাব। লাল বেশাই লুসাই বান্দরবান জেলায় হত্যা, লুটপাট, মুক্তিপণ দাবি সহ একাধিক সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত রয়েছে বলে জানানো হয় র্যাবের এই বিজ্ঞপ্তিতে। Kaptai য়ে নতুন এসিল্যান্ড হিসেবে স্বরূপ মুহুরীর যোগদান। Kaptai উপজেলায় সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড হিসেবে যোগদান করেছেন স্বরূপ মুহুরী। তিনি বিসিএস প্রশাসন আটত্রিশতম ব্যাচের কর্মকর্তা। সোমবার সকালে তিনি Kaptai উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত এসিল্যান্ড মোহাম্মদ মহিউদ্দিনের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করেন। পরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন। নতুন যোগদানকৃত এসিল্যান্ড স্বরূপ মুহুরী এর আগে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এসিল্যান্ড স্বরূপ মুহুরীর গ্রামের বাড়ি চট্টগ্রাম জেলাধীন রাউজান উপজেলার বিনাজুরি ইউনিয়নের জামুইয়া গ্রামে।
রাঙামাটি মেডিকেল কলেজ ছাত্রলীগের নেতৃত্বে তন্ময় সিরাজ। রাঙামাটি সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পর গঠিত বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্র ঘোষিত প্রথম কমিটিতে সভাপতির দায়িত্ব পেলেন তন্ময় চৌধুরী। সাধারণ সম্পাদক হিসেবে আয়াত শরীফের সিরাজ। রবিবার রাতে কেন্দ্রীয় ছাত্রলীগ ঘোষিত সাতাশ সদস্যের রাঙামাটি মেডিকেল কলেজ ছাত্রলীগের অন্যান্য পদে যারা দায়িত্ব পেয়েছেন তারা হলেন সহসভাপতি পদে অর্পণ ত্রিপুরা, অনুপম ভট্টাচার্য, সুমাইয়া বিনতে আমিন, এ কে এম কামরুজ্জামান রিয়াদ, ইরফান বিন কায়েস, কেচুনু মংমার্মা, মিং এ মংমার্মা, আফিফা আক্তার তৃতীয়া এবং মোহাম্মদ ফাহিম মুনতাসির। যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন বিক্রমাদিত্য চাকমা, জুনায়েদ মাসরুর আলী, মংমং মার্মা, বর্তি চাকমা, প্রাঙ্গণ মল্লিক, আসিফ ইবনে হোসাইন, দীপ্ত দে এবং আক্তার হোসেন আকিব। সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেয়েছেন ইমতিয়াজ আহসান, চিংসা মং মার্মা, জিয়াদুল হক, কমল ত্রিপুরা, অক্কাচিং মার্মা, অভিজিৎ বৈদ্য, আহসানুল সাফিন আহমেদ এবং সৃজন কান্তি দে। আগামী এক বছরের জন্য এই কমিটিকে দায়িত্বভার প্রদান করা হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে কেন্দ্রীয় ছাত্রলীগ। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।